দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দর্শক, গতকাল কিন্তু কোটা আন্দোলনকারীরা নতুন করে কর্মসূচি ঘোষণা করে এবং দেশব্যাপী কিন্তু তারা কর্মসূচি জারি করেছে, বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ কর্মসূচি। সেই কর্মসূচি কিন্তু দেখতে পাচ্ছি পল্টন মোড়ে কিন্তু এখন পালন করছেন শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছেন সরাসরি।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? যে বলে রাজাকার, ধিক্কার ধিক্কার, যে বলে রাজাকার।
দর্শক দেখতে পাচ্ছেন উত্তাল হয়ে উঠেছে এই পুরো দেশব্যাপী কিন্তু আবার নতুন করে কর্মসূচি ঘোষণা করছে শিক্ষার্থীরা এবং আজকে বিভিন্ন জায়গায় কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু শিক্ষার্থীরা নেমেছেন, এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পল্টনে কিন্তু শিক্ষার্থীরা নেমেছেন, বিক্ষোভকারীরা, আন্দোলনকারীরা, এবং তারা কিন্তু একদিকে পল্টন মোড়ে পুলিশের ব্যাপক উপস্থিতি, অপরদিকে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন পল্টন মোড়ের দৃশ্য এটি এবং পল্টন মোড়ে কিন্তু শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন রাস্তায় নেমেছেন এবং তারা বিক্ষোভ কর্মসূচি করছেন এবং তাদের মুখে কিন্তু বিভিন্ন স্লোগান শুনতে পাচ্ছি। দর্শক, গতকাল কিন্তু কোটা আন্দোলনকারীরা যে সমন্বয়ক রয়েছেন ডিবি হেফাজতে, সেখানে কিন্তু সমস্ত আন্দোলন কিন্তু প্রত্যাহার করে নেয় এবং সেই প্রত্যাহারকে কেন্দ্র করে কিন্তু আবার ছাত্র সমাজ জেগে উঠেছে। তারা নতুন করে কর্মসূচির ঘোষণা দিয়েছে। তারা বলছেন ডিবি হেফাজতে তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে আসলে এই বক্তব্য পাঠ করানো হয়েছে, যার ফলে কিন্তু তারা আজকে দেশব্যাপী প্রতিবাদ কর্মসূচি এবং বিক্ষোভের ডাক দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন পল্টনের চিত্র এবং পল্টনে কিন্তু শিক্ষার্থীরা নেমেছেন এবং দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আটকে রেখেছে। এর মধ্যে কিন্তু পুলিশ আসছেন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন এবং দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন পল্টন থেকে কয়েকজনকে আটক করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন পল্টন থেকে কিন্তু কয়েকজনকে আটক করা হচ্ছে, সরাসরি দেখছেন। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু পল্টন মোড়ে কিন্তু অবস্থান নিয়েছিলেন, তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন এবং সেখান থেকে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদেরকে ধরে এনেছেন, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তারা আটক কিনা সেটা কিন্তু এখনো নিশ্চিত নয়, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন দর্শক, কয়েকজনকে কিন্তু এখানে আটক করা হয়েছে এবং সেটি কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন পল্টন মোড় থেকে শিক্ষার্থীরা কিন্তু এখানে বিক্ষোভ করছিলেন, রাস্তায় নেমেছিলেন, এখান থেকে কিন্তু কয়েকজন শিক্ষার্থীকে আটক করা হচ্ছে।
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক। আমরা একটা শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করতে চেয়েছিলাম। আমরা কোনো ধরনের কোনো দুর্ভোগমূলক কার্যকলাপ যদি আমরা বিক্ষোভ করছিলাম।
এরকম করার দরকার নেই।
এই সময় আমাদের পুলিশ প্রশাসন আমাদেরকে ধরে নিয়ে আসছে। আলাপ করার জন্য আলাপ করার জন্য আসছি। স্যার, আপনি তো আমাকে চিনেন,
এখানে আলাপটা শেষ করে দিন। আমরা তো কেমন তো আমাদের কোনো সহিংস কর্মসূচি নেই।
আপনি তো আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, আপনি আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই কিনা?
তাহলে আমাদের সাথে ভাই আপনি যদি বুঝবেন না আমাদেরকে বলুন, আমরা তো এখানে শেষ করে দিচ্ছি তো সবকিছু।
আপনি আমাদেরকে বললেও তো হয়তো আমরা চলে যেতাম, আমরা তো এখানে কোনো সংঘর্ষ করতে আসি না।
আমরা তো হ্যাঁ, আপনি দেখুন এখানে না রাস্তা বন্ধ, তাহলে আমাদেরকে বলুন তো একটু স্যার।
আপনি যখন স্যার, আপনি যখন এগিয়ে আসছেন, আপনি স্যার, আপনি যখন এগিয়ে আসছেন,
আমরা কিন্তু অলরেডি
স্যার আপনি যখন এগিয়ে আসছেন, আপনাকে দৌড়ে চলে গেছি।
এখানে দাঁড়াও।
দর্শক দেখতে পাচ্ছেন।